কনকনে শীতের মাঝেই বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে ঘূর্ণিঝড়। এর প্রভাবে প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। তবে এই ঘূর্ণিঝড় কবে কখন কোথায় আছড়ে পড়বে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে এই ঘূর্ণিঝড়ে কতটা প্রভাব পড়বে, এই ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন এর গতিবেগ কত থাকবে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষতির সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার প্রতিটি লেটেস্ট আপডেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দক্ষিণ বঙ্গোপসাগরে ফের তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়, যে ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা। বেশ কয়েকদিন টানা ঝড় বৃষ্টি চলতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশে কেমন প্রভাব পড়বে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, সমস্ত বিস্তারিত আপডেট আরও জানাবো। তার আগে জানিয়ে দিই আগামী কয়েকদিন অর্থাৎ আগামী দুই থেকে তিন দিনে কোন কোন জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বুধবার উনিশে নভেম্বর কেমন থাকবে আবহাওয়া, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া এক নজর জানবো। তারপরে আসবো আবার ঘূর্ণিঝড়ের আপডেটে, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে বিষয় জানাবো। বুধবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে বীরভূম, নদিয়া সমস্ত জেলার আকাশ সকাল থেকেই পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। এদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ অর্থাৎ উত্তরবঙ্গের গোটা সমস্ত জেলাগুলি সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল। এবং বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, সিলেট বিভাগ থেকে শুরু করে বাংলাদেশের সমস্ত জেলা এবং বিভাগগুলিতেও কিন্তু সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল থাকবে, আকাশ পরিষ্কার থাকবে। বুধবার দুপুর থেকে শুরু করে সন্ধ্যা রাত পর্যন্ত আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে আমরা জানবো যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার আগে একটু জেনে নেব যে তাপমাত্রার কি আপডেট, তাপমাত্রা কতটা নিম্নমুখী হতে পারে বুধবার, কেমন জাঁকিয়ে শীতের সম্ভাবনা কোন কোন জেলাগুলিতে। বুধবার সকাল থেকে তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী থাকবে। আমরা দেখছি তাপমাত্রা কিন্তু বেশ কখনো কমছে আবার কখনো বা বাড়ছে। জাঁকিয়ে শীত কিন্তু এখনও পর্যন্ত পড়েনি, যদিও বা তাপমাত্রা কিছুটা নিম্নমুখী রয়েছে। বুধবার সকাল থেকেই কলকাতায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে, যদিও বা দুপুরবেলার দিকে তাপমাত্রা ফের বাড়ছে, যে কারণে শীত কিছুটা কমে যাচ্ছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সকালে উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। খড়গপুরে থাকবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং এদিকে ঝাড়গ্রামের দিকটাতে থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াস।
এছাড়া এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলাতে থাকছে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, অর্থাৎ বুধবার সকালে মোটামুটি শীতের আমেজ লক্ষ্য করা যাবে মোটামুটি। তবে আরও শীত জাঁকিয়ে পড়বে কবে? আগামী সপ্তাহ বা তার পরের সপ্তাহে জাঁকিয়ে শীতের সম্ভাবনা থাকবে। ডিসেম্বরের প্রথম সপ্তাহে বিশেষ করে ব্যাপক শীতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে নদিয়া জেলায় আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে বুধবার সকালের দিকে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়াতে সতেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে বুধবার এবং পুরুলিয়াতে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস। এদিকে বীরভূম জেলায় থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা মুর্শিদাবাদ দেখলে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করবে তাপমাত্রা। হাওড়া হুগলিতেও কিন্তু একই রকম তাপমাত্রা ঘুরবে, সতেরো থেকে আঠেরো ডিগ্রি যা ছিল গত বিগত কয়েকদিনে। এদিকে বাংলাদেশের ঢাকায় থাকবে আঠেরো ডিগ্রি থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস, ফরিদপুরে থাকবে উনিশ ডিগ্রি সেলসিয়াস। এদিকে লোহাগাড়া, যশোর এসব অংশে আঠেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে। মেহেরপুরে থাকবে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, পাবনায়ও থাকবে আঠেরো থেকে উনিশ ডিগ্রি, রাজশাহী বিভাগে সতেরো ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। অর্থাৎ বাংলাদেশের একাধিক অংশে কিন্তু আঠেরো থেকে উনিশ ডিগ্রি ঘরে থাকছে তাপমাত্রা। তাপমাত্রা আরও নিম্নমুখী হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীত পড়ারও সম্ভাবনা রয়েছে বাংলাদেশের জেলাগুলি এবং বিভাগগুলিতে। এখনও পর্যন্ত জাঁকিয়ে শীতের দেখা নেই যদিও বা। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে জলপাইগুড়িতে পনেরো ডিগ্রি সেলসিয়াস থাকবে এবং দার্জিলিংয়ে থাকবে এগারো ডিগ্রি, কালিম্পংয়েও কিন্তু প্রায় বারো চোদ্দো ডিগ্রির মধ্যে থাকবে। মালদহ জেলাতে থাকবে উত্তরবঙ্গে সতেরো ডিগ্রি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে সতেরো থেকে আঠেরো ডিগ্রি। তাপমাত্রা কিন্তু যা অবস্থা তাতে কিন্তু রীতিমতো কিন্তু সকাল এবং সন্ধ্যার দিকে তাপমাত্রা নিম্নমুখী হলেও দুপুরবেলার দিকে তাপমাত্রা ফের বাড়ছে, যে কারণে একটা গলদঘর্ম অবস্থাও কিন্তু একাধিক জেলায় টের পাওয়া যাচ্ছে। ঘামিয়ে যেতে হচ্ছে তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে। যাই হোক, আমরা চলে আসবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি বজ্রমোড়ে আসলাম এবং দেখব কোথায় কোথায় আগামী তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, পশ্চিমের কোনো জেলাতেই সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা নেই বুধবার সারাদিনে। বাংলাদেশে ঢাকা, রাজশাহী, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, বরিশাল, খুলনা কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না। গোটা বাংলাদেশেই পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে। পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু একই রকম আবহাওয়ার আপডেট, কোথাও বৃষ্টির সম্ভাবনা বুধবার নেই। বৃহস্পতিবার সকাল থেকেও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন মেঘমুক্ত আকাশ, রৌদ্রোজ্জ্বল আকাশ লক্ষ্য করা যাবে। বৃহস্পতিবার কুড়ি তারিখও সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমস্ত প্রান্তের আবহাওয়ায় কিন্তু মনোরম থাকবে।
বৃষ্টির সম্ভাবনা কোথাও নেই, আকাশ পরিষ্কার থাকবে। শুক্রবার একুশ তারিখ সকাল থেকেই কিন্তু দুপুর রাত পর্যন্ত দিনভর আকাশ পরিষ্কার, রৌদ্রোজ্জ্বল থাকবে। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ প্রান্ত, বাংলাদেশের সমস্ত বিভাগ ও জেলাগুলির আবহাওয়া, অর্থাৎ আগামী তিন দিন বৃষ্টির সম্ভাবনা নেই দুই বাংলার কোথাও। তবে ফের কিন্তু একটা দুর্যোগ আসছে, দক্ষিণ বঙ্গোপসাগরে আবারও তৈরি হচ্ছে নিম্নচাপ, যে নিম্নচাপের কারণে কিন্তু সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে আরও গভীর নিম্নচাপের রূপ নেবে এবং তা থেকে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হবার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি স্যাটেলাইটের মাধ্যমে আপনারা দেখছেন দক্ষিণ বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যে ঘূর্ণাবর্তটি বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে শক্তি বাড়িয়ে নিম্নচাপের রূপ নিতে পারে এবং এই নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সোমবার চব্বিশ অথবা মঙ্গলবার পঁচিশ তারিখের মধ্যে গভীর নিম্নচাপের রূপ নিতে পারে। আপনারা দেখছেন গভীর নিম্নচাপের রূপ নেবার পরে এটি উত্তর পশ্চিম বরাবর কিন্তু এগোবে। উত্তর পশ্চিম বরাবর এগিয়ে তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি, চেন্নাই, নেল্লোর এইসব অংশে কিন্তু আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত অনুমান করা হচ্ছে। যদিও অন্ধ্রপ্রদেশ বা তেলেঙ্গানা উপকূলে ঘূর্ণিঝড় আছড়ে পড়ে, তারপরেও এই ঘূর্ণিঝড়ের কিছুটা অর্থাৎ প্রত্যক্ষ প্রভাব না থাকলেও পরোক্ষ প্রভাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টির ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এই ঘূর্ণিঝড় যদি কিছুটা বাঁক নিয়ে গতিপথ পরিবর্তন করে তাহলে এদিকে মোটামুটি উত্তর দিকে যদি সরে যায় তাহলে বিশাখাপত্তনম অথবা ভুবনেশ্বর, উড়িষ্যার যে কোনো এক উপকূলে আছড়ে পড়তে পারে। তাহলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে আরও বেশি ভারী বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা থাকবে। আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছরে একাধিক ঘূর্ণিঝড় গতিপথ পরিবর্তন করে বা বাঁক নিয়ে বাংলার কাছাকাছি বা বা উড়িষ্যা, বাংলার উপকূল অথবা বাংলাদেশের উপকূল, মায়ানমার এসব অংশে আছড়ে পড়তে দেখেছি। তবে তা যদি হয়, উত্তর দিকে যদি এগিয়ে আসে এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে গতি গতিপথ পরিবর্তন করে, তাহলে কিন্তু বাংলার বিভিন্ন জেলাগুলিতে, দুই বাংলার বিভিন্ন জেলাগুলিতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকতেই পারে। তবে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা থাকবে মোটামুটি বুধবার, বৃহস্পতি বৃহস্পতিবার থেকে শুক্রবার, অর্থাৎ সাতাশে নভেম্বর থেকে আঠাশে নভেম্বর, অর্থাৎ এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড়ে একটা প্রভাব কিন্তু পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু স্যাটেলাইটের মাধ্যমে এখনও পর্যন্ত দেখা যাচ্ছে। তবে আরও বিস্তারিত জানাবো পরবর্তী আপডেটে। আবহাওয়া দপ্তর কী আপডেট দিচ্ছে তার উপর নির্ভর করে আপনাদেরকে আরও ক্লিয়ার করব কী সিস্টেম তৈরি হয়, নিম্নচাপটি কতটা শক্তি বৃদ্ধি করবে এবং কতটা গতিপথ, কোন কোন গতিপথ কোন দিকে থাকতে পারে এবং কতটা ঝড় আছড়ে পড়ার পর কতটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকবে কোন কোন জেলাগুলিতে, এ বিষয়ে আরও স্পষ্ট করব। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।